সংসারকে পরিচ্ছন্ন রাখতে শীতের সকাল সাতটা থেকে সন্ধে পর্যন্ত একা হাতে সমস্ত কাজ গুছিয়ে নিলাম। রাত্রে আবার ননদের বাড়ি কালী পুজোতে নেমন্তন্নতে গেছিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার আর ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাতটা নাগাদ। এখন থেকে আপনাদেরকে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। ঘুম থেকে উঠেছি, উঠে স্নানটা সেরে নিয়েছি। আজকের বাসি কাজ কিছু করতে হয়নি। দিদি অনেকটি সকালেই ঘুম থেকে উঠেছে, তখন বাজে ওই সকাল হয়তো পাঁচটা সাড়ে পাঁচটা। আমিও সকালে উঠেছিলাম, কিন্তু দিদির আগে উঠতে পারিনি। আমার উঠতে উঠতে সাড়ে পাঁচটা বেজেই গেছিলো। তো তারপরে তাতানের পাপা তো অফিসের জন্য বেরিয়ে গেছে। এদিকে আমি জামা কাপড়গুলো কেচে স্নান সেরে চলে এসেছিলাম ঘরে। ঘরে এসে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে এখন জামা প্যান্টগুলো নিয়ে চলে এসেছি ছাদে। ছাদে এসে সবার প্রথমে তুলসীতলায় জল দিয়ে ঠাকুর প্রণামটি সেরে এখন জামা প্যান্টগুলো মেলে দিয়েছি। এদিকে জামা প্যান্ট মেলে আগের দিনের কিছু জামা প্যান্ট ছিল, সেগুলোকে নিয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসেই তো দেখি তাতানো ঘুম থেকে উঠে গেছে। সেই কারণে ওর সাথে কিছুক্ষণ দুষ্টুমি করে ওকে একেবারে সোয়েটার টোয়েটার পরিয়ে একটু আদর করে চলে গেছে ও বম্মার সাথে খেলতে। আর এই দিকে আমি কি করছি, আগের দিনে যে জামা প্যান্টগুলো ছিল সেগুলোকে ভাঁজ করে রাখছি। এই জামা প্যান্টগুলো আগের দিন পরা হয়েছিল, তারপরে হচ্ছে যে কিছু জামা প্যান্ট কাঁচা ধোয়া ছিল, সেগুলোকে এখন ভাঁজ করে নিয়েছি। এদিকে জামা প্যান্টগুলো ভাঁজ করে দিদিদের ঘরে জামা প্যান্ট দিয়ে এসেছি। বাদবাকি যে জামা প্যান্টগুলো তাতান ছিল শুধু ফুল প্যান্ট বলুন, সোয়েটার বলুন, সেগুলোকে এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। জানেন তো, আজকে ভেবেছিলাম হালকা পাতলা ঘরটাকে ক্লিন করব, মানে আমার আলমারিগুলোকে ফাঁকা করব। আলমারিতে অনেক জিনিস আছে যেগুলো আমার প্রয়োজনই হয় না, তো সেগুলোকেই ভেবেছিলাম একেবারে বের করব। তো তারপরে হাফ কাজ করতে করতে কারেন্ট চলে যাওয়ার কারণে আর আমার ভিডিওটি করা হয়নি। এদিকে দেখুন, শোকেসের এই অংশটাকে ধরেছি, এখানে একটা থাকে নিচ্ছিল তাতানের সমস্ত কাঁথা কম্বলগুলো, আরেকটাতে আমার কেকের সমস্ত যাবতীয় জিনিস। তো এখন তো কাঁথা কম্বল তাতানের খুব একটা লাগে না, ওই কারণে যেগুলো ইউজ করব সেগুলো হাতের সামনে রেখে বাদবাকি সমস্ত কিছু কিন্তু আমি উঠিয়ে দিয়েছি। আলমারিতেও অনেক জায়গা ফাঁকা করেছি। তাতানের অনেক জামা প্যান্ট আছে যেগুলো খুবই ছোট হয়ে গেছে, ওগুলো আর পরানো যায় না, তো সেগুলোকেও বাইরে বের করে দিয়েছি। আজকে জানেন তো কাজবাজগুলো করতে করতে প্রায় এগারোটা বেজে গেছে। একেবারে সমস্ত কাজবাজ কিন্তু আমার সারা হয়ে গেছে। সকালের খাবারটাও খেয়ে নিয়েছি। ওই যে বললাম কারেন্ট ছিল না, যে কারণে আমি ভিডিওগুলো আর করতেও পারিনি। তো এদিকে দেখুন কারেন্ট আসার পরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গোছানো হয়নি, তো বিছানাটা গুছিয়ে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রেডি হয়ে গেছি। হঠাৎ করে ফোন এলো তাতানের স্কুল থেকে যে আজকে স্কুলে তেল খাওয়ানো হবে আর ডাক্তার আসবে, তো সেই কারণে চলে গেছিলাম। আর স্কুল থেকে আসতে আসতে প্রায় তখন একটার উপরে হয়ে যায়। তো একটার সময় স্কুল থেকে এসে তাতানকে খাওয়ানো, নিজেদের খাওয়া দাওয়া করে বেজে যায় প্রায় তখন তিনটে নাগাদ। এদিকে দেখুন খাওয়া দাওয়া সেরে সমস্ত বাসনগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। যেহেতু এখন আপাতত বাড়িতে কেউ নেই, দিদি দাদা মা গেছে একটু কাজের জন্য দরকারে বাইরে, তো সেই কারণে একটা ফাঁকা সময় আর এরই মধ্যে তাতানও বাড়িতে নেই। তাতান আবার আমার পিসির সাথে ঘুরতে গেছে, তো সেই জন্য সুযোগটা বেশ ভালোই ছিল। এই সুযোগেই আমি সমস্ত কাজগুলো খুব তাড়াতাড়িভাবে গুছিয়ে করতে পারি। তাতান বাড়িতে থাকলে কি হয় বলুন তো, সব সময় আমার পায়ে পায়ে থাকে আর কাজগুলো করতে আমার অনেকখানি সময় লেগে যায়। তো ও যতক্ষণ বাড়িতে থাকে না কিংবা ঘুমায় সেই সময়টার মধ্যেই আমি আমার সব কাজবাজগুলো সারতে পারি। আর জানেন তো, আগে ভিডিওগুলো না কন্টিনিউ দেয়া হচ্ছিল, কিন্তু এখন আর এই কারণের জন্য কন্টিনিউ আমি ভিডিও দিতে পারি না। কারণ কি, আমার যখন কাজের সময় থাকে তখন হয়তো তাতান ঘুমায়, আর আমি যখন রেস্ট নেব বা ভিডিও এডিট করব বা ভিডিও ভয়েস ওভার দেবো সেই তম সময় তাতান আবার ঘুম থেকে উঠে যায়। আর সেই কারণে আমি আর কাজগুলো না একদিনের মধ্যে কমপ্লিট করে উঠতেই পারছি না। যতই চেষ্টা করি ততটাই কিন্তু জানেন আমি পিছিয়ে পড়ছি।
জানি না কি হচ্ছে। এদিকে দেখুন অনেকখানি কথা বললাম, কথা বলতে বলতে আমার বাসন মাজা হয়েও গেছে। বাসন মেজে এখন যা বাসনগুলোকে জল ঝরার জন্য রেখে দিয়ে ঘরে চলে এসেছিলাম। ঘরে এসে রান্নাঘরটিকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসটি মুছে, বেসিনটা মুছে ভালোভাবে ঘরটিকেও এখন মুছে নিচ্ছি। রান্নাঘর সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই আমি বেশ পছন্দ করি। এদিকে দেখুন রান্নাঘরের তো কাজ শেষ, আর এই যে টেবিলে তো খাওয়া দাওয়া হয়েছে, সেই কারণে টেবিলটিকে একেবারে মুছে নিচ্ছি। এদিকে টেবিলটি মুছে জলের বোতলগুলোকে ভরে রেখেছি। আজকে খাওয়ার আগে না একদমই সময় ছিল না জলের বোতলগুলোকে ভরা, তো সেই কারণে যেইটুখানি জল ছিল সেইটুখানি দুপুরটা বেশ ভালোভাবেই চলে যায়। তো তারপরে জলের বোতলগুলোকে এখন আমরা ভরে রেখেছি। এদিকে জলের বোতলগুলো ভরে রাখা হয়েছে। তো তারপরে বিকেলও হয়ে এসেছে, প্রায় তখন বাজে চারটে নাগাদ। দেখুন এক ঘন্টার মধ্যে আমার কিন্তু অনেকখানি কাজ শেষ হয়ে গেছে। আর এই যদি তাতান থাকতো এই কাজগুলো কিন্তু আমি এতটা তাড়াতাড়ি করতেই পারতাম না। এদিকে ঘরদোরগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। ঝাড়টা দেওয়ার পরে তারপরে আবার রেডি হয়ে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে চলে যাব ছাদে। এদিকে আমি একেবারে রেডি জামা কাপড় ছেড়ে চলে এসেছি ছাদে। ছাদে এখন পুজো সন্ধে দুটোই দিয়ে দেব। যেহেতু বাড়িতে কেউ নেই, একটু তাড়াতাড়ি কিন্তু আমি সন্ধে পুজোটা সেরে নিয়েছি। এদিকে দেখুন এসেই কিন্তু ধূপ ধুনোটাও রেডি করে নিয়েছি। তারপরে এদিকে ধূপকাঠি আর প্রদীপটি জ্বালিয়ে সন্ধেটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে ধুনোটা ধরিয়ে নেব, ধরিয়ে নিয়ে নিচেও চলে যাব ধুনোটি ধরিয়ে দিতে। যেহেতু বাড়িতে বললাম কেউ নেই, মনের মধ্যে একটা ভয় ছিল, সেই কারণে জানেন তো আজকে সন্ধে পুজো দিয়ে আমি একেবারে পৌনে ছটার মধ্যেই ঠাকুর ঘর বন্ধ করে চলে গেছি। তো এদিকে দেখুন ওপরের সন্ধে তো দেয়া হয়ে গেছে, আর ধুনো নিয়ে ওপরটা বুলিয়ে চলে এসেছি নিচে। নিচের এখন চারিপাশ জুড়ে ধুনোটা দিয়ে দেব। আর আজ যেহেতু অমাবস্যা, অমাবস্যার জন্য কিন্তু অনেক কিছু মানলে আপনাদের সংসারও বেশ শুভ লক্ষণ হয়। আজকে আমি খুব একটা কিছু করতে পারিনি, কারণ কি আমার হাতের কাছে কিছুই ছিল না। আশা করব প্রত্যেক শনি মঙ্গলবার যেগুলো আমি করে থাকি সেগুলোই করে নিই, কিন্তু তাছাড়া আদার্স দিনগুলো যদি না থাকে হাতের সামনে কিছুই করতে পারি না। তো এদিকে দেখুন সারা ঘরে কিন্তু ধুনো ধরিয়ে দিয়েছি। এদিকে ধুনো ধরানোর পরে দিদিরা এসেছে, তখন আটটা বাজে। আটটার সময় এসে এখন রেডি হয়ে নিয়েছি। তাতানের পাপাও একেবারে অফিস থেকে এদিকে চলে আসবে। তো চলে এসেছি ননদের বাড়ি। দেখুন মায়ের মুখটায় কি মিষ্টি লাগছে। তো তারপরে প্রসাদ নিয়ে চলে যাব বাড়ি। আজকের মতন এখানেই শেষ করলাম আমার ভিডিওটি। আশা করছি ভালো লাগবে।